হ্যালো বন্ধুরা, এটা হলো সাউথ সাউথ সিকিমের প্রথম দিনের ব্লগটা তো ছেড়েছি, এটা হলো দ্বিতীয় দিনের ব্লগ। তবে যত দূর অবধি আমি ব্লগটা ছেড়েছিলাম সেটা হলো দুপুরবেলা পর্যন্ত। তারপরে এটা হলো আমরা বিকেলবেলা আবার সাইট সিন করতে বেরিয়েছিলাম। তো এটা আর একটা জায়গায় গেছিলাম, এখানেও মনেস মানে বুদ্ধদেবের মানে মনেস্ট আছে। এটা হচ্ছে আরও বড়, খুব সুন্দর, এটা আরও সুন্দর। বিকেলের দিকে বেরিয়েছি। তো দেখো এটা প্রথমে ঢুকতেই সামনের এরকম সুন্দর একটা মানে বুদ্ধদেবের মূর্তি বসানো আছে, যেটা অনেকটা এরিয়া নিয়ে করা রয়েছে, যেটা আমার মানে ফার্স্ট এক্সপিরিয়েন্স। এত সুন্দর একটা ভালো লাগছে ওয়েদারটা। তবে মাঝে মাঝে মেঘটা হাতের কাছে চলে আসছে, আবার দূরে চলে যাচ্ছে। আর কখনো বুদ্ধদেবকে দেখা যাচ্ছে, আবার কখনো কখনো কুয়াশায় ঢাকা পড়ে যাচ্ছে। আর এটা তখন সময় ছিল ঠিক সাড়ে চারটে থেকে পাঁচটা, আর এটা আটটা অবধি খোলা থাকে, কিন্তু সাতটার আগেই সব কিছু অন্ধকার হয়ে যায়, দেখা যায় না। তো এই যে দেখো এখানে বাচ্চাদের গাড়ি চালানো চালানোর জন্য বাচ্চাদের ছোটো ছোটো গাড়িও রয়েছে, আর এখানে ছোটো ছোটো দোকানও রয়েছে। যেহেতু আমরা একটা ছোটো গাড়ি ওখানেই ভেতরেই ভাড়া করা যায়, তো এই গাড়িটা করে খুব বড় এরিয়া, তো যার জন্য আমরা এই গাড়িটা করেই পুরোটা আর কি হেঁটে পারবো না বলে এই ছোটো গাড়িটা ভাড়া নেওয়া হয়েছিল। ও উনি দিয়ে আসবে, আবার দেখা হয়ে গেলে আবার নিয়ে আসবে। তো এই যে দেখো ভেতরে ভেতর দিকে এটা হচ্ছে বুদ্ধদেব যে বড় মূর্তিটা বসানো, সেইখানটায় আমরা যাচ্ছি এই গাড়ি করে। আর সাইড ভীষণ সুন্দর ছিল ভেতরটা। তো আমি ক্যামেরা বন্দি করতে করতে যাচ্ছি, ওই যে বুদ্ধদেবটা দেখো বসানো রয়েছে, ঠিক ওইখানটা আমরা সামনেতে যাবো। আর ওই মনে ওর ভেতরটাতেই আমরা ঢুকবো, ওখানে মনেস্ট আছে, ওখানে ভেতরটা আমরা ঢুকবো।
তো এই যে এসে আমরা নেমে পড়েছি, এটা প্রায় আসতে হ্যাঁ মিনিমাম পাঁচ সাত মিনিট তো টাইম লেগেইছে, দশ মিনিট মনে এরকম। আর হেঁটে উঠতে গেলে অনেকটা টাইম লাগবে। তো এত বড় এরিয়া নিয়ে তো এই যে সামনে যা দেখো, যেটা দেখাচ্ছিলাম না, বুদ্ধদেবের দূর থেকে মূর্তিটা দেখা যাচ্ছিলো, তো এইখানে একদম সামনে চলে এসছে। গাড়িটা আমাদের নামিয়ে দিয়ে আবার এই গাড়িটা চলে গেল অন্য প্যাসেঞ্জার নিয়ে, আবার ওনাদের নামিয়ে দিয়ে আবার আমাদের নিতে আসবে। তো এই যে আমরা ভেতরটা ঢুকছি, ভেতরটা অপরূপ সুন্দর ছিল, দারুণ সুন্দর ছিল ভেতরের সিন সিনারিগুলো। আর এখানে তো বৌদ্ধের সবাই, এখানে ভীষণ বুদ্ধদেবকে সবাই মানে দেবতা হিসাবে মানে মানে পুজো করে। তো ভেতরটা এই যে এত বড় এরিয়া নিয়ে এরকম নানান রকমের বুদ্ধদেবের সব ছবি দেওয়া ছিল। আর এখানে এই যে তো এখানে সবাই মিলে, আর খুব শান্ত পরিবেশ ছিল, এখানে কেউ কথা বলছিল না। বুদ্ধদেব তো ভীষণ শান্তির জায়গাতে থাকতো, আর খুব জায়গাটা শান্তির জায়গা, এখানে কেউ বেশি কথা বলতে পারবে না, কেউ কথা বলছিলও না। তো এই যে দেখো বন্ধুরা ভেতরটা, এই যে ইনি হচ্ছে বসে পুজো করছেন। আর এই যে ভেতরটা এরকম আছে, এইগুলো খুব বড় এরিয়া নিয়ে নানা রকমের বুদ্ধদেবের বুদ্ধদেবের নানা রকমের আর কি মূর্তি, মানে যেভাবে সাধনা করতেন সেই নানা রকমের এখানে কারুকার্য করা রয়েছে ভেতরটা। তো এটা ঘুরে তারপরে আমরা আবার চলে যাব। তো এই যে ভেতরটা আমার ছেলেও ঘুরছে। তো এটা ওপরে আরও অনেকটা জায়গা ছিল, তো আমি আর ওইটা ওপরটা উঠিনি। এই যে এই জায়গাটা, এখানটা দিয়ে একটা সিঁড়ি টাইপের করা আছে, একদম ওপরে যেখানে বুদ্ধদেব বসে আছেন একদম ওইখানে। এই যে আমার ছেলে উঠছে, কিন্তু আমি উঠিনি। হ্যাঁ, তো একদম ওই সামনে যাওয়া যায়। তো এই যে আমি আবার বেরিয়ে পড়েছি, এই যে এই যে বুদ্ধদেব বসে আছে, একদম ওপরে যাওয়া যায় পুরো বুদ্ধদেবের সামনে, যেখানে আমার ছেলে গেছিলো, কিন্তু আমি যাইনি। আমার ছেলে মেয়ে, আমার আরও মেয়ের যে বন্ধুরা এসছে সবাই ওরা গেছিলো। আর এই যে সামনের বুদ্ধদেবের সামনের যে সুন্দরভাবে একটা ডেকোরেশন করা, এই যে এরকম। আর এটা হলো ওই দিন বিকেলে তো বৌদ্ধদেবের ওখানে গেছিলাম, আর এটা হলো পরের দিন সকালে আবার সাইট সিন করতে গেছিলাম। তো এটা হচ্ছে রাস্তার মধ্যে এই যে আমরা সবাই যাচ্ছি, এটা এখানে যাচ্ছি আমরা চার ধামে যাচ্ছি, যেখানে চারটে ধাম করা আছে একসঙ্গেই।
হচ্ছে রামেশ রামেশ্বরম মন্দির আছে, পুরীর ধাম মন্দির করা আছে, কেদার বদ্রী করা রয়েছে, আর হরিদ্বার, একসঙ্গে চারটে ধাম করা আছে যেটা একসাথে দর্শন করা যায়। তো সেইখানে পথে আমরা রওনা দিয়েছি, এই যে এসেও গেছি। তো দেখো মন্দিরটা বিশাল বড় এরিয়া নিয়ে করা, কারণ যেহেতু চারটে ধাম রয়েছে। তো এখানে আমি আগের বার একবার এসেছিলাম, তো এবার আবার আসলাম। বাবা ভোলেনাথ আমাকে টেনেছে, সেই জন্য আমরা এসেছি। আর খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর জায়গা মন্দিরটা। তো তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে।
না না, ও ওঠেনি, ওর বাবা আরো।
আমি আর ঐশী ছিলাম এখানে, পুরো তোমরা আলাদা গেছিলে, আমরা আমি আর ঐশী এখানে পুরো ঘুরে এসেছি, মিট আপ করেছি।
তো আমরা যখন গেছিলাম তখন মন্দিরটা কিছুক্ষণের জন্য বন্ধ ছিল। তার মন্দিরের ভেতরে সামনে এরকম ড্রেস ভাড়া নিয়ে সবাই আর কি ড্রেস পরে ছবি তুলছিল। তো আমাদেরও খুব ভালো লাগলো, ভাবলাম আমরাও একটু ছবি তুলে নিই ড্রেস ভাড়া নিয়ে। তো আমার ছেলেকে দেখো কি সুন্দর লাগছে, পুরো যেন মনে হচ্ছে রাজা। তো ওকেও ড্রেস পরালাম। আমরা সবাই, আমার মেয়েরা, আমরা আমাদের সাথে যারা এসেছিলো সবাই মিলে আমরা এই ড্রেসগুলো পরে ভাড়া নিলাম। ড্রেসগুলো পরলাম, তো পরে ছবি তুললাম। ততক্ষণে মন্দির, এই যে আমিও, আর এই ছবিগুলো তুলতে তুলতে ততক্ষণে মন্দির খুলে গেছিলো। তো আমরা ওই জন্য সেই সময় একটু সেই ফাঁকে একটু ছবিও তুলে নিলাম আর ড্রেসও পরে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম তুলবো না, সোজা করে।
তুলতে ওরম ভাবেই কর, আমি একটা অন্য ফোন দেবো। হ্যাঁ, কি বললো? ওই দেখ টুপি লাগিয়েছি। করেছিস ভিডিও?
হ্যাঁ, ছবি একটা তুলেছি।
রেডি হ না, বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
I am the king of the Kolkata.
টুপি পরবো, টুপি পরবো। হ্যাঁ গো।
তো এই যে ড্রেস পরে নিয়েছি আমি, এবারে ছবি তুলবো বলে সবাই রেডি হচ্ছে। আর ওদিকে ছেলে পড়েছে, আর আমার বৌদিরা ওদিকে পড়ছে, আমার মেয়েও পড়বে। তো এই যে ড্রেসগুলো সত্যি খুব সুন্দর লাগছিলো। এই যে আর একজনও যে এসেছিলো আমাদের সাথে, তো পড়ছে। আর এই যে আমার ছেলে পড়ে বসে রয়েছে। এরপরে এই ছবি টবি এখানে তুলে এর মধ্যে মন্দিরটা খুলে যাবে, তার মধ্যে এই যে মেয়েও পড়ছে, তারপরে গিয়ে আমরা মন্দির দর্শন করব। তো বন্ধুরা, আমাদের ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা একটু জানিও, সবাই মিলে পরে কেমন লাগছে, মেয়েকে কেমন লাগছে, আমার ছেলেকে, আমাদেরকে, সবাইকে। তো এই যে ছবি তোলার জন্য সবাই পোজ দিচ্ছে, পোজ দিচ্ছে। দেখো এই যে আমার তিনজনে এরা, তো এদের ছবি তোলা হয়ে গেলে তারপর আমরা ছবি তুলব, তুলে তারপরে আমরা যাব ঠাকুর দর্শন করতে। তো আমাদের সব কিছু ছবি তোলা হয়ে গেল, অনেক রকমভাবে ছবি তুলেছি। তো এবারে যাচ্ছি আমরা ঠাকুর দর্শন করতে, মন্দির খুলে গেছে। আর এটা হলো হচ্ছে প্রথম ধাম, চার ধাম করা আছে। এটা হলো কেদারনাথ, এই যে কেদারনাথের মন্দির এটা এখানে করা রয়েছে, এটা হলো কেদারনাথ ধাম করা আছে। তো এই যে ভেতরে আমরা ঢুকছি, এখানে আছে ভোলে বাবা। তো ভোলে বাবার মাথায় সবাই লাইন দিয়ে এখানে জল দিতে হবে, তো সেখানে আমরা সবাই মিলে লাইন দিয়ে জল দিলাম। আর এটা হচ্ছে ভেতরটা, এই যে সবাই জল দিচ্ছে, আমিও দিয়েছি, আমার ছেলে মেয়ে আমরা সবাই যে কজন এসেছিলাম সবাই মিলে ভোলে বাবার মাথায় জল দিয়েছিলাম। তার ভেতরটা জল দেওয়ার পরে তারপর আমরা এই ভেতরে ঢুকেছি, যখন শিবের নানা রকম যে নটরাজ মূর্তি, নানা রকম মূর্তি দিয়ে সব কিছু করা। এই যে আমার ছেলে জল দিচ্ছে, আর বাবা, তার আমাদের দেওয়া হয়ে গেছে। তো ওম নমঃ শিবায় ভোলে বাবা। তো এইখানে সত্যি খুব মানে মন ভরে গেল আর কি। এটা হলো কেদারনাথ ধাম। আর এই যে ঢুকতেই নন্দী বসে আছে। আর এটা হলো রামেশ্বরম মন্দির, এখানে আমরা গেছিলাম অরিজিনাল সাউথ ইন্ডিয়ায় যেটা আছে সেখানে, ওইটা আমার দেখা হয়ে গেছে। সাউথ ইন্ডিয়াতেও আমি ঘুরতে গেছিলাম দু তিন বছর আগে। তো এটা হলো রামেশ্বরম মন্দির, এটাও একটা ধাম, তো এটাও এখানে করা হয়েছে। ওই এটাও ভেতরে এই একই ওই ভোলে বাবা বসানো রয়েছে, এই যে সামনে নন্দী বসানো রয়েছে, তারপর ওই যে ভেতরে ভোলে বাবাকে বসানো আছে এখানে। তো দেখো এখানের মূর্তিটা ভোলে বাবাই, কিন্তু একটু অন্যরকম করা রয়েছে, কিন্তু ছবি এখানে ঠিক তুলতে দিচ্ছে না, তবুও আমি যাই হোক করে একটু ভিডিও করে নিয়েছি। তো এই যে সবাই মিলে আমরা টিপ দিচ্ছি, এখানে ব্রাহ্মণ বসে আছেন, সবাই মিলে টিপ দিচ্ছেন। আর এই যে আমার ছেলে আবার নন্দীর কানে কানে কি বলছে, ওর মনের কি ইচ্ছা জানি না, আমরা সবাই বলেছি, তো আমার ছেলেও বলছে, মেয়েও বলবে। আর এটা হলো হরিদ্বার, এটা করেছে, এটা হলো হরিদ্বার ধাম, এটা তিনটে হয়ে গেল। তো এখানেও আমরা ঢুকেছি, এখানেও ভোলে বাবাই, কিন্তু এটাও একটু কীরকম একটু অন্যরকম টাইপের, ব্যাপারটা ঠিক বুঝলাম না। আর এটা হলো এখানে যাদের যাদের মানত করার ইচ্ছা হবে সেটা ওই গাছে সবাই আর কি বেঁধে যাচ্ছে। আর এই যে ভেতরটা হচ্ছে হরিদ্বারের, এই যে ভেতরটা এরকম করা আছে, ভোলে বাবারই আর একটা মূর্তি এই যে করা রয়েছে এখানে, সব সারাক্ষণ আর কি তোমার এরকম ধূপ ধুনো জ্বলছে। এটা একটু অন্যরকম টাইপের দেখলাম এখানে। তো এখানেও আমরা সবাই, যে আমার মেয়েও টিপ নিল, সবাইকে প্রসাদ দিচ্ছে নকুলদানা। তো এরপরে আছে পুরীর ধাম। আমরা সেই যে এখানে চারটে ধামের নাম লেখা আছে। আর এখানে আমি শেষ করলাম আমার ভিডিওটা। আমি আবার দ্বিতীয় দিনে, তৃতীয় দিনে যেখানে যাব তোমাদের সাথে শেয়ার করব আবার। তো আমি আমার এখানেই ভিডিওটা শেষ করলাম।